সনাতন ধর্মে দেবদেবীর পুজোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক হিন্দু বাড়িতে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় নিয়মিত ঈশ্বরের আরাধনা করা হয়। ধর্মীয় গ্রন্থে উপাসনার নিয়মগুলি বিশদভাবে ব্যাখ্যা রয়েছে। এই নিয়মগুলি অনুসরণ করলে সকলের জন্যই উপকার হতে পারে। কিছু নিয়মের মধ্যে এমনও একটি নিয়ম রয়েছে যেখানে বেশ কিছু ধাতু রয়েছে যেগুলির ব্যবহার পুজোর সময় নিষিদ্ধ বলে মনে করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় পুজোর সময় এই ধাতুগুলি কোনো রূপে ব্যবহার করলে আর্থিক সংকটে পড়তে হতে পারে। তাই এমন ধাতুর তৈরি বাসনপত্র ভুল করেও ব্যবহার করবেন না পুজোর কাজে। জ্যোতিষশাস্ত্র মতে যে যখনই পুজো করবেন তখনই ভুল করেও লোহার পাত্র কিন্তু ব্যবহার করবেন না, কারণ লোহাতে মরচে ধরে, যেটি খাঁটি ধাতুর অন্তর্গত একেবারেই নয়। তাই ভুল করেও যে কোনো দেবদেবীর আরাধনায় লোহার পাত্র কিন্তু ব্যবহার করবেন না। তবে শনিদেবের পুজোর সময় লোহার পাত্র ব্যবহার করা যেতে পারে। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে যে লোহা ছাড়াও ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের মতো ধাতুর ব্যবহারও করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে এই ধাতুর বাসনপত্রগুলোকেও অশুদ্ধ বলে মনে করা হয়। বাইরের জল এবং বাতাসের সংস্পর্শে এসে সেগুলিতে দ্রুত মরচে ধরে, এমনকি এই ধাতু থেকে মূর্তিও তৈরি হয় না। তাই পুজোর সময় ভুল করেও ইস্পাত এবং অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহার করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপ ধাতু চাঁদ ঈশ্বরের প্রতীক, তাই চন্দ্রদেবের উপাসনায় আশীর্বাদ হিসেবে সুখ এবং শান্তি আর শীতলতা প্রদান করেন। ঐশ্বরিক কাজে রূপ ব্যবহার করা নিষিদ্ধ। জ্যোতিষশাস্ত্র মতে তামাকে দেবদেবীর পুজোর জন্য সেরা ধাতু হিসেবে বিবেচনা করা হয়েছে। তামার পাত্র ব্যবহার সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এর ব্যবহারে দেবদেবীরা সন্তুষ্ট হন এবং ইচ্ছা পূরণের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। সনাতন ধর্মে দেবদেবীর পুজোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেক হিন্দু বাড়িতে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় নিয়মিত ঈশ্বরের আরাধনা করা হয়। ধর্মীয় গ্রন্থে উপাসনার নিয়মগুলি বিশদভাবে ব্যাখ্যা রয়েছে। এই নিয়মগুলি অনুসরণ করলে সকলের জন্যই উপকার হতে পারে। কিছু নিয়মের মধ্যে এমনও একটি নিয়ম রয়েছে যেখানে বেশ কিছু ধাতু রয়েছে যেগুলির ব্যবহার পুজোর সময় নিষিদ্ধ বলে মনে করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় পুজোর সময় এই ধাতুগুলি কোনো রূপে ব্যবহার করলে আর্থিক সংকটে পড়তে হতে পারে। তাই এমন ধাতুর তৈরি বাসনপত্র ভুল করেও ব্যবহার করবেন না পুজোর কাজে। জ্যোতিষশাস্ত্র মতে যে যখনই পুজো করবেন তখনই ভুল করেও লোহার পাত্র কিন্তু ব্যবহার করবেন না, কারণ লোহাতে মরচে ধরে, যেটি খাঁটি ধাতুর অন্তর্গত একেবারেই নয়। তাই ভুল করেও যে কোনো দেবদেবীর আরাধনায় লোহার পাত্র কিন্তু ব্যবহার করবেন না। তবে শনিদেবের পুজোর সময় লোহার পাত্র ব্যবহার করা যেতে পারে। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে যে লোহা ছাড়াও ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের মতো ধাতুর ব্যবহারও করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে এই ধাতুর বাসনপত্রগুলোকেও অশুদ্ধ বলে মনে করা হয়। বাইরের জল এবং বাতাসের সংস্পর্শে এসে সেগুলিতে দ্রুত মরচে ধরে, এমনকি এই ধাতু থেকে মূর্তিও তৈরি হয় না। তাই পুজোর সময় ভুল করেও ইস্পাত এবং অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহার করবেন না।